কর্মফলের দেবতা শনি কারোর উপর রাগ করলে তার জীবনে বিপর্যয় নেমে আসে। সেই কারণে shonidebকে ভয় করে সবাই। শনিবার যেহেতু শনির দিন, তাই এই দিনে এমন কোনো কাজ করা উচিত নয় যাতে রুষ্ট হতে পারেন শনি মহারাজ। জেনে নিন শনিবার কোন কোন কাজ ভুলেও করা উচিত নয়। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুসারে shonidebকে সন্তুষ্ট করা মুখের কথা নয়। তিনি হলেন ন্যায়ের দেবতা। মানুষের কর্মফল অনুসারে তিনি মানুষকে ফল প্রদান করে থাকেন। shonidebের পুজো করে যদি তাকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য সর্বদা বজায় থাকবে। কিন্তু তিনি যদি রুষ্ট হন তাহলে ছারখার হয়ে যেতে পারে আপনার সাজানো সংসার। শনিবারের দিন বিশেষ কিছু নিয়ম পালন করলে কখনোই রুষ্ট হবেন না এই ভগবান। শনিবারের দিন কখনোই কিনবেন না এই জিনিসগুলো, তাহলে আপনার বিপদের সীমা থাকবে না। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তবশাস্ত্র মানলে শনিবার কখনোই এই জিনিসগুলো কেনা উচিত নয়। চলুন দেরি না করে চটজলদি জেনে নিই কোনো এমন জিনিস যা কখনোই এইবারে কেনা উচিত না। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শনিবারের দিন কখনোই নুন কিনবেন না, এই কাজ করলে shonideb রুষ্ট হন। আপনার আর্থিক সমস্যার কোনোদিনই সমাধান হবে না, বরং আরও বেড়ে যাবে আর্থিক কষ্ট। দারিদ্রতা চরণে পৌঁছে যাবে যদি আপনি এই কাজ করেন। শনিবার কখনই কালো রঙের জামা কিংবা জুতো কেনা উচিত নয়, এতেও shonideb রাগ করতে পারেন, আপনার ভাগ্যের উপরে তার কুদৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। এমনকি কয়লা কেনা উচিত নয়, এতে শনির দোষ লাগতে পারে। তবে আপনি শনিবারের দিন কালো রঙের পোশাক কিনতে পারবেন না, কিন্তু পরতে পারবেন। এই বিশেষ দিনে আপনার কখনোই কেনা উচিত নয় সর্ষের তেল, এতে পরিবারের অমঙ্গল হয়। শনিবার সর্ষের তেল কিনলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। শনিবারে সর্ষের তেল কেনাও অশুভ বলে প্রচলিত বিশ্বাস। এদিন সর্ষের তেল কিনলে জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। তেল কেনার প্রয়োজন হলে শনিবারের আগে বা পরে কিনুন। এই দিনে ভুলেও সর্ষের তেল কেনা উচিত নয়। এমনকি শনিবারে সর্ষের তেলের নতুন প্যাকেট খোলাও উচিত নয়। কালো রঙের উড়দ ডাল শনিবারের দিন কেনা শুভ নয়, বরং গরিবকে দান করতে পারেন, এতে shonideb সন্তুষ্ট হন। এছাড়া ছুরি কাঁচি জাতীয় জিনিস শনিবারের দিন কিনবেন না, তাতে পরিবারে অশান্তি লেগেই থাকে। আপনি যদি shonidebের কুপ্রভাবে না পড়তে চান তাহলে কখনোই শনিবারের দিন লোহার কড়াই কিংবা জিনিস কিনবেন না। শনিবারে লোহার জিনিস কেনা মানে তা অশুভ শক্তিকে বয়ে নিয়ে আসা। মাইথো ডিসকভারি চ্যানেলে এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।